তো গাইস, আপনি কি জানেন আমাদের গেরিনা ফ্রি ফায়ারের ভিতরে সবচেয়ে বেশি ডায়মন্ড কে খরচ করছে? I mean Bangladesh server সবচেয়ে বেশি ডায়মন্ড কে খরচ করছে আমাদের গেরিনা ফ্রি ফায়ারের ভিতর? আমাদের এখন মনে হয় যে মিস্টার ত্রিভুলা ইস কাপ গেমিং, তাহলে এরাই সবচেয়ে বেশি ডায়মন্ড খরচ আমাদের গেরিনা ফ্রি ফায়ারের ভিতর বাংলাদেশ সার্ভার। তো যারা যারা এটা ভাবছেন সম্পূর্ণ কিন্তু ভুল। আজকে আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো যে আমার একটা প্লেয়ারকে যে মনে করেন বাংলাদেশ সার্ভারে কিন্তু হাইস্ট ডায়মন্ড টপ করে কিন্তু রেকর্ড ভেঙেছে, যার রেকর্ড এখনো কিন্তু কেউ ভাঙতে পারে। তো গাইস, আপনি কি জানেন আমাদের গেরিনা ফ্রি ফায়ারের সর্বপ্রথম ম্যাপ হচ্ছে বারমুডা ম্যাপ। সেই বারমুডা ম্যাপের ভিতরে কিন্তু পিক নামে একটা জায়গা ছিল, কিন্তু এই পিক নামক জায়গাটা কিন্তু বর্তমান সময় কিন্তু এখন ট্রেন্ডিং এ চলতেছে যে ওল্ড পিক ব্যাক চাই, মানে কমেন্টে তোরা ওরা দুটো এসে ফাটাই বলছে ওল্ড পিক ব্যাক চাই, ওল্ড পিক ব্যাক চাই। তো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো যে আমাদের আজ থেকে পাঁচ থেকে সাত বছর আগে গেরিনা ফ্রি ফায়ার বারমুডা ম্যাপের ভিতরে যে ওল্ড পিক নামক জায়গাটা কেমন ছিল, আর বর্তমান যে পিক নিউ পিক ছিল তারপরে কিন্তু পরিবর্তন করে আবার একটা নতুন পিক দিয়েছে, এবং তোরা সব জায়গায় কিন্তু old peak back চাই, ওল্ড পিক ব্যাক চাই গুলো কমেন্ট। তো গাইস, আজকে ভিডিওতে জানা অজানা কিন্তু এটা ইন্টারেস্টিং ফ্যাক্ট শেয়ার করবো পাঁচটা, দিয়ে পাঁচটা ফ্যাক্ট শেয়ার করার পরে তোদের চোখ কিন্তু এরকম হয়ে যেতে পারে। Fact number one, so guys, আপনি কি জানেন আমাদের ফ্রি ফায়ার সর্বপ্রথম ম্যাপস হচ্ছে বারমুডা ম্যাপস গেমের ভিতরে আসা। যখনকার সময় আমাদের ফ্রি ফায়ার প্লে স্টোর ভিতরে লঞ্চ হয় তখন সব পিক নামক জায়গাটা মানে বারমুডা ম্যাপের ভিতরে পিক নামক জায়গাটা কিন্তু এরকম ছিল খোলামেলা জায়গা, ছিল শুধু একটি ঘর পাকা। এবং প্রথমবারে কিন্তু ফ্রি ফায়ার বারমুডা ম্যাপের ভিতরে কিন্তু এরকম পিক নামক জায়গা ছিল, মানে প্রথম প্রথম কিন্তু আমাদের পিকের কোনো ঘর বাড়ি ছিল না, ছোট করে মানে দুই একটা ঘর বাড়ি ছিল। তারপরে কিন্তু এই পিকটা আস্তে আস্তে আপডেট হওয়ার তুলে নিয়ে কিন্তু আমাদের কিন্তু ঘর বাড়ি দিয়ে ভাঙা শুরু। তারপরে আপডেট দিতে দিতে একটা সময় কিন্তু আমাদের কিন্তু এরকম একটা পিক নামক জায়গা কিন্তু ঘর বাড়ি প্রচুর দিয়ে দেয়, কিন্তু ভাঙা শুরু ঘর দিয়ে দেয়। তারপরে সেই পিকটা তুলে নিয়ে কিন্তু আমাদের একটা নতুন একটা পিক দিয়ে দেয়, মনে করেন আপডেটের পরপরই। তো দেখা যাচ্ছে কোন পিকটা সবচেয়ে ভালো লাগছে কমেন্ট করে জানিয়ে দেওয়া, নিউ পিক নাকি পুরাতন pick. Next fact number two, so guys, আপনি কি জানেন যে আমাদের ফ্রি ফায়ার সর্বপ্রথম আসা কিন্তু বারমুডা ম্যাপ। বারমুডা ম্যাপের ভিতরে আজ থেকে পাঁচ থেকে সাত বছর আগে কিন্তু আমাদের ব্রিজটা কেমন ছিল গেরিনা ফ্রি ফায়ারের গেমের ভিতর। তো গাইস, এই ব্রিজটা দেখতে পাচ্ছেন আজ থেকে পাঁচ থেকে সাত বছর আগে কিন্তু বারমুডা ম্যাপের ভিতরে আছে সর্বপ্রথম ব্রিজ। এই ব্রিজটা তো আছে কিন্তু আমাদের মনে করেন যে কলকটার আশপাশে যে ইমদাম ভিলেজের যে জায়গাটা আছে জায়গার পাশে কিন্তু এই ব্রিজটা আছে। কিন্তু আজ থেকে দেখতে পাচ্ছ যে এই স্ক্রিনের উপর যে ব্রিজটা কেমন ছিল, চলো যাক। এখন আসলে বর্তমান যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজটা দেখতে পাচ্ছ এই যে জায়গাটা আছে ব্রিজটা কিন্তু কি পরিবর্তন হয়ে গেছে আমাদের বারমুডা ম্যাপের ভিতর। So guys, next facts number three guys. So guys, আপনারা কি জানেন যে আমাদের বাংলাদেশের সবচেয়ে কোন আইডিতে বেশি ডায়মন্ড টপ করা হয়েছে? আপনারা এখন ভাবছেন মিস্টার ত্রিপল এস কাব্য কে গেমিং তালা, আরে না ভাই, এদের ভিতর এদের থেকে টক্কর দিয়ে একজন ছেলে ডায়মন্ড টপ করেছে বাংলাদেশ। হ্যাঁ গাইস, আমাদের বাংলাদেশে যে সবচেয়ে ডায়মন্ড টপ করেছে তিনি আর কেন, সে হলো রাহাত এফ।
মারছে Rahat F F seventy one ভাই, এটা কিডা মিউজিক্যাল লেভেল শুনো গেরিনা দশটা লাখ ডায়মন্ড, দশ লাখ ডায়মন্ড, এত কম দশ লাখ ডায়মন্ড লাগাইছে।
যেখানে কিছুজন একটা অপশন এবারে কিন্তু মিস্টার ত্রিপল এস কাপ গেমিং তাহলে বাংলাদেশের যত বড় ইউটিউবার আছে সবাই কিন্তু পার্টিসিপেট করে। এরা কিন্তু ডায়মন্ড দিয়ে মনে করেন সর্বোচ্চ বিট করে হচ্ছে মিস্টার ত্রিপুলার এক লক্ষর উপরে ডায়মন্ড দিয়ে, তার চেয়ে টক্কর দিয়ে ডায়মন্ড টক্কর রাত হবে মনে করেন দশ লাখ করে একটা বান্ডিলের পেছনে কিন্তু খরচ করে ডায়মন্ড দশ লক্ষ ডায়মন্ড। সবচেয়ে বড় বিষয় হচ্ছে অবাক করা বিষয়, আমি তার আগে বলছি তোরা যা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা একটু লাইক করে দাও। সবচেয়ে বড় বিষয় অবাক করা কাণ্ড হচ্ছে রাত লেভেল কিন্তু এক এক লেভেল আইডিতে কিন্তু প্রত্যেকে সে মনে করেন মাসে দু পাঁচ লাখ ডায়মন্ড টপ করে থাকে। সবচেয়ে বড় অবাক করার বিষয় হচ্ছে যেখানে আমাদের পঞ্চাশ ষাট লেভেল আইডিতে মনে করেন দু পাঁচ টাকাতে ডায়মন্ড টপ করতে গেলে ভয় করে, সেখানে কিন্তু মাসে দু পাঁচ লাখ ডায়মন্ড করতে এইটা এক লেভেল আইডিতে কিন্তু টপ আপ করে থাকে। সে কিন্তু এখনো পর্যন্ত এই গেম প্লে করেনি এক লেভেল আইডিতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশ সার্ভার কিন্তু হাইস্ট মনে করেন যে এইটি কিন্তু ডায়মন্ড টপ করে মনে করেন অকশন ইভেন্টে কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড করে গেছে বর্তমান সময়। আরে তার সবচেয়ে অবাক করার বিষয় দিয়ে বললাম যে এক লেভেল আইডিতে কিন্তু সে ডায়মন্ড টপ করতে হবে কিন্তু। সো গাইস, আপনারা কে কে রাত হয়ে গেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। সো গাইস, এই ছিল তোমাদের জানা অজানা কিন্তু ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দাও, চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।